জাস্ট এক প্যাকেট Eno দিয়ে বানিয়ে ফেলবো নরম নরম তুলতুলে ইনস্ট্যান্ট ইডলি। খেয়ে দেখো,
তোমার দোকানের মতো হয়েছে।
হ্যাঁ ভালো লাগছে। গুড মর্নিং, সুপ্রভাত। আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, এখন ঘড়িতে বেজে গেছে 10টা। এখনো স্নান হয়নি জানো তো। আজকে যেন শরীরটা কিরম একটা যেন ম্যাজ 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 করছে, এক একদিন দেবে কিচ্ছু যেন ভালো লাগে না, মন মেজাজটাও যেন আজকে ঠিক লাগছে না। আর যখন আমার মন মেজাজ ঠিক লাগে না জানো তো, আমি কোথায় চলে আসি, এই যে এই রাজ্যে চলে আসি। কি বলতো, এইসব দেখলে না অটোমেটিক্যালি মনটা ভালো হয়ে যায়। কি সুন্দর ফুলগুলো হয়েছে দেখো, গাছ দেখি, ফুল দেখি, আর আমার একটুখানি না সবজির প্রতি বেশি ঝোঁক, মানে এই আমার ছাদের গাছে ফুলের থেকেও বেশি বেশি সবজি হবে, আমার ওটাই বেশি ভালো লাগে। তো এই সবজিগুলো ছোট্ট থেকে হতে দেখছি, এইগুলো দেখলে তখন মনটা একটু ভালো হয়ে যায়। এই জন্য না সোজা চলে এসেছি ছাতে, রান্না বান্না এখনো কিছু করিনি, ছাতে চলে এসে একটু গাছগুলো দেখে মনটাকে ভালো করছি। আর আমার এই ছাদ বাগানের লাউ গাছটাতে বিশ্বাস করো, আমি না সপ্তাহে একটা করে লাউ তুলছি তুলছি, তাতে কত লাউ ধরছে দেখো না। এই একটা, আর একটা পুচকি ওখানে ধরেছে, এই দেখো, আর একটা দেখো, এই প্রত্যেক সপ্তাহে লাউ উঠছে গো এই গাছটার থেকে। গাছটা না এটা ভালো। এই দেখো না, এই চিলেকোঠার ছাতে উঠে গেছে। এবার ওইখানে লাউ হলে কিভাবে পাড়া হবে ভগবান জানে, ওই ঘরাঞ্চি বা মই লাগাতে হবে। আর এই দেখো ক্যাপসিকাম, এইসব দেখে মন ভালো করছি। হ্যাঁ, আর একজন আছে আমার মন ভালো করার জন্য, সেটা হচ্ছে এই যে পান, ও পান, এ দেখো এই নিষ্পাপ মুখটা দেখলে না অটোমেটিক্যালি মনটা ভালো হয়ে যায় গো। পানা ছনু মা, মনটা ভালো লাগছে না মা, ছনু মা, ছনু মা, ছনু মা। কিছুক্ষণ পান্তুয়ার সাথে একটুখানি দৌড়োদৌড়ি করে নিয়ে মনটা একটু যেন হালকা হলো। আর আজকে যেহেতু টিউসডে, তো নিরামিষের দিন, আমার মেয়ে প্রচন্ড ইয়ে খেতে ভালোবাসে, মাশরুম খেতে ভালোবাসে। তো ব্লিঙ্কিটে মাশরুমটা অর্ডার করেছি, তো মাশরুমের তরকারি হবে। আর মঙ্গলবার বা শনিবার দিনে মেয়ে যতদিন থাকে আমার শনি মঙ্গলবার একটা পুরো মানে কি বলবো কমন একটা আইটেম হয়, সেটা হচ্ছে বিউলির ডাল পোস্ত। নিরামিষে এই বিউলির ডাল পোস্ত মেয়ে থাকলে আমার হবেই হবে। আর তার সাথে আজকে মাশরুমটা হবে, তো ব্লিঙ্কিটে অর্ডার করেছি। এবার যাই নিচে, আমার ব্লিঙ্কিটের লোকও চলে এসেছে মাশরুম নিয়ে, নিচে গিয়ে এবার রান্নায় হাত দেওয়া যাক।
এইদিকে দেখো পান্তুয়াকে, আমি যাচ্ছি নিচে সিঁড়ি দিয়ে নেবে, আর এইখান থেকেও যা সিঁড়ির গ্রিল দিয়ে উঁকি মেরে দেখে জানো তো যে কে এসেছে। করে না। চলে এসেছে আমার মাশরুম। তো চলো ঝটপট করে এবার রান্নাটা করে নিই। রান্না হয়ে গেছে আমার ডান। এই যে আমার মেয়ের পছন্দের মাশরুম, এটা শুকনো শুকনো মাশরুমটাও খেতে খুবই ভালোবাসে। আর তার সাথে এই যে বিউলির ডাল, আর রয়েছে এদিকে আলু পোস্ত। তো চলো, আর এইদিকে রয়েছে, হ্যাঁ হ্যাঁ ভাতটাও দেখিয়ে নিই। এটা হচ্ছে এক হাঁড়ি ভাত। এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। গুড ইভিনিং, রেস্টুরেন্ট থেকে ফিরে চলে এসেছি আর এখন বেজে গেছে 9টা। আর আমার মেয়ের ডিমান্ড হচ্ছে আজকে যে যেহেতু টিউসডে, মা আজকে আর লুচি পরোটা খাবো না, আজকে খাবো হচ্ছে ইডলি। এবার ভাবো 9টা বাজছে, এখন আমাকে ইডলি বানাতে হবে। তো যাই হোক, আমার তো ফেভারিট জিনিস হচ্ছে রান্না করা, তাই বললাম ঠিক আছে। তো আমার তো চাল ডাল ভেজানো নেই, মাথায় এলো ইনস্ট্যান্ট ইডলি যদি বানানো যায়। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব instant idli recipe, তাও আবার তুলতুলে নরম। বলছি মেসি ভাই ইডলি বানাচ্ছি, খাবে? হ্যাঁ,
আমি তো খেতেই হবে, খাওয়াই খাওয়া।
আরে এই এত রাত্রে বানাচ্ছি, কি করব, মেয়ের ইচ্ছে।
তুই তো পারিস
মেয়ে বললো যে মা আমি আজকে মঙ্গল।
না, এক্ষুনি আমার মা বলবে অলরাউন্ডার, কাছে কোনো ব্যাপার না,
চলো স্টার্ট করা যাক। আর এই যে আমার ব্লগিং করার জোগাড় লাগানো হয়ে গেছে। এদিকে মুখার্জি বাবুকে বাড়ি আসার সঙ্গে সঙ্গে কাজে লাগিয়ে দিয়েছি নারকোলটা ছোট ছোট করে কেটে দেওয়ার জন্য।
নারকেল ভাঙা থেকে শুরু করে।
হ্যাঁ, নারকোল ভাঙা থেকে শুরু করে। তো ইনস্ট্যান্ট ইডলি বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ মতন চাল গুঁড়ো। আর এই এখন এই পিঠের টাইমে মোটামুটি চাল গুঁড়ো সবার কাছে আছে। আর এই চাল গুঁড়ো বানাবো কি, এই দেখো আরেকজন কিন্তু ঠিক ঢুকে পড়েছে।
সবেতে আছে।
হ্যাঁ, তো আমি ফার্স্টে নিলাম 1 কাপ, আর নিয়ে নেবো হাফ কাপ, মানে ওই 1.5 কাপ মতন চাল গুঁড়ো। এর সাথে আমি মিলিয়ে দেব হাফ কাপ মতন সুজি। দিয়ে দিলাম এর মধ্যে অল্প একটু নুন স্বাদ মতন। এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ওই মেজারমেন্ট কাপেরই, যেটাতে করে আমি সমস্ত কিছু মেজার করছি, এই কাপটারই আমি নিয়ে নিলাম এর মধ্যে 1 কাপ মতন টক দই। দিয়ে আগে এটাকে ভালো করে মিলিয়ে নেব।
এবারে এটাকে একটা ব্যাটার বানানোর জন্য আমি এটাতে আস্তে আস্তে করে জল মেশাবো। প্রথমে অল্প একটু জল মিশিয়ে নিলাম, দিয়ে এটাকে ভালো করে ব্যাটারটা তৈরি করব। প্রথমেই কিন্তু বেশি জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু আবার পাতলা হয়ে যেতে পারে। এবার আমি দেখো, এ দেখো খুব সুন্দরভাবে এই ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এটাকে না আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। একটু রেখে দিলে কি হবে, যত আমি রাখবো, যেহেতু সুজি আছে, টক দই আছে, এটা একটু ফুলবে। একটুখানি মিনিট 10-15 মতন আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। আর ততক্ষণে আমি চলো বানিয়ে নিই এবারে সাম্বারটা। সাম্বার বানানোর জন্য আমি একটা প্রেসার কুকার নিয়ে নিলাম, দিয়ে দিলাম অল্প একটু তেল। এই সাম্বারে বেশি তেল প্রয়োজন হয় না। দিলাম এটার মধ্যে অল্প একটু কারি পাতা, দিয়ে দিলাম অল্প একটু সর্ষে, আর দিয়ে দিলাম অল্প একটুখানি হিং, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। দিয়ে ফোড়নটা রেডি হলেই আমি এর মধ্যে দিয়ে দেব এইভাবে লম্বা লম্বা করে ডাঁটা কেটে রেখেছি, ডাঁটা দিয়ে দিলাম অল্প একটু গাজর যা ছিল আমার ঘরে, তার সাথে দিয়ে দিলাম ডুবো ডুবো করে কেটে রাখা লাউ, দিয়ে সবজিটাকে একটু ভেজে নেব। সবজিটা হালকা করে নেড়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা গোটা টমেটো কুচিয়ে, দিয়ে টমেটোটা গলানোর জন্য দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো নুন, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো হাফ চামচ মতো, আর দিয়ে দিলাম এর মধ্যে সাম্বার মশলা হাফ প্যাকেট, ছোট প্যাকেটে, এই ছোট যে প্যাকেটগুলো হয় সে প্যাকেটের হাফ প্যাকেট আগে দিয়ে দিলাম। দিয়ে সবজিটাকে আরেকটু নেড়ে নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে এক বাটি মতন অড়হর ডাল। দিয়ে ডালটার সাথে আমি সবজিটাকে ভালো করে আবার আরেকবার নেড়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দিলাম আমার ওই বাকি সাম্বার মশলাটা।
দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো এটাতে হাফ চামচ মতো। দিয়ে আরেকবার নাড়াচাড়া করে এটাই আমি দিয়ে দেবো জল। এই প্রথমে আমি বেশি জল দিলাম না, যদি আবার উথলে ওঠে, তাই জন্য আমি যতটা অল্প পরিমাণে জল দিয়ে লিডটা লাগিয়ে 3টে মতন সিটি দিয়ে নেবো। যতক্ষণ ওইদিকে সাম্বারটা হচ্ছে আমি কিন্তু নারকোলের চাটনি, নারকোলটা খেতে স্টার্ট করে দিয়েছি। যাই হোক, যতক্ষণ ওইদিকে সাম্বারটা হচ্ছে আমি এই যে ব্যাটারটা বানিয়ে রাখলাম এটাকে এবারে অল্প করে আমি নিয়ে নেব মিক্সার জারে।
দিয়ে এটাকে একটা ফাইন পেস্ট আমি এটা তৈরি করে নেব। এদিকে আমি ইডলি কেসে জল গরম করতে দিয়ে দিয়েছি। আর এইদিকে আমার ব্যাটারটা দেখো ভালোভাবে আমার মিক্সার গ্রাইন্ডার এটা আমি ঘুরিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো হচ্ছে মেন জিনিস, সেটা হচ্ছে Eno। জাস্ট এক প্যাকেট Eno দিয়ে বানিয়ে ফেলবো নরম নরম তুলতুলে ইনস্ট্যান্ট ইডলি। আমি ঢেলে দিলাম এই ইনোর প্যাকেটটা এর মধ্যে, দিয়ে এটাকে ভালো করে আমি মিলিয়ে নেব। আমি এই যে ইডলির যে মোল্ডটা আছে আর কি, তার মধ্যে একটু করে তেল লাগিয়ে নিলাম, তাতে ইডলিটা চিটে যাবে না। এবারে একটা হাতার সাহায্যে আমি অল্প করে এর মধ্যে ইডলি দিয়ে দিলাম, ব্যাটার দিয়ে দিলাম। আচ্ছা, এখানে কিন্তু ফুল ভর্তি করা যাবে না, কারণ যেহেতু Eno দেওয়া আছে এটা তো ফুলবে, তাই আমি এতটা করে করে দিয়ে দিলাম।
একে দেখ তার মধ্যে।
তার মধ্যে ইডলি খেতে চলে এসছে। এবার আমরা একটা করে ইডলির স্ট্যান্ড আমি গ্যাসটা সিম করে দিয়ে বসিয়ে দেবো। ফার্স্টে ছোটটা বসিয়ে দিলাম, তারপরে তার চেয়ে বড়টা আবার বসিয়ে দিলাম। ফাইনালি এটা বসিয়ে দিয়ে আমি ঢাকাটা দিয়ে 12 মিনিট মতন এটাকে সেদ্ধ হতে দেব। সাম্বারটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। আমি এবার এটাকে একটু জল দিয়ে পাতলা করে দেবো। এবার সাম্বারটা ভালোভাবে আমি পাতলা করে নিয়েছি। এবার এটার মধ্যে আমি ঢেলে দিলাম তেঁতুলের জল। সাম্বার কিন্তু হবে একদম টক ঝাল হালকা মিষ্টি, তার জন্য এটাতে এই সময় গুড় দিতে হয়, কিন্তু আমি গুড় না দিয়ে অল্প দিচ্ছি চিনি, জাস্ট 1 চামচ মতন চিনি। এবার সাম্বারটাকে আমি সাঁতলে নেব। তার জন্য আমি প্যান বসিয়ে নিয়েছি। সাঁতলানোর জন্য আমি ঢেলে দিলাম এর মধ্যে অল্প তেল, দিয়ে দিচ্ছি এটাতে কারি পাতা, দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এবারে গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি এর মধ্যে ঢেলে দিলাম আবার সাম্বার মশলা, দিয়ে এটাকে আমি এর মধ্যে জাস্ট, তো আমাদের রেডি হয়ে গেল একদম সাউথ ইন্ডিয়ান স্টাইলের সাম্বার। দেখ তো বাবু, সাম্বারটা একটু টেস্ট করে।
দোকানের মতো হয়েছে পুরো।
একদম না? তো সাম্বার আমাদের রেডি। এবার বানিয়ে নেবো হচ্ছে নারকোলের চাটনিটা।
নুন দিবি নাকি?
সাম্বারটা তো মেয়ের বিশাল পছন্দ হলো। আর একটা জিনিস তোমরা দেখলে, আমি সাম্বারে কিন্তু দিলাম না হচ্ছে পেঁয়াজ, কেন আজকে তো টিউসডে আর স্যাটারডে আমরা ভেজ খাই বলে সাম্বারে পেঁয়াজ দিলাম না। যারা পেঁয়াজ খাবে বা অন্য দিনে যখন আমি ওই কারি পাতা আর সর্ষেটা ফোড়ন দিয়েছিলাম তখনই পেঁয়াজটা দিতে হবে, ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ, তারপরে সবজি দিয়ে যেভাবে প্রসেসে করা হলো সে ঠিক সেইভাবে। আচ্ছা, 12 থেকে 13 মিনিট মতন হয়ে গেছে। আমি একটুখানি এবার ইডলিগুলোকে চেক করে দেখে নিই। একটা টুথপিক নিয়ে আমি এর মধ্যে গেঁথে দিচ্ছি। এই যে টুথপিকটা দেখো পুরো পরিষ্কার, তার মানে ভেতরটা এটা সেদ্ধ হয়ে গেছে, মানে কুক হয়ে গেছে। এটা কিন্তু একদমই এই গরম অবস্থায় নামানো চলবে না, এটা একটু ঠান্ডা হতে দিতে হবে। আমি ওই জন্য স্ট্যান্ডগুলোকে তুলে নিচ্ছি, একটু ঠান্ডা হলে তারপরে ইডলিগুলোকে আমি বার করব। এবার বানিয়ে নেবো হচ্ছে নারকোলের চাটনি। এটার মধ্যে নিয়ে নিয়েছি নারকোল কুড়ো, দিয়ে দিলাম এর মধ্যে এক টুকরো মতন আদা, দিয়ে দিলাম এর মধ্যে কাঁচা লঙ্কা। আর এই দেখো প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম এর মধ্যে ছোলার ডাল ওই দু মুঠ মতন। নিয়ে আমি ছোলার ডালটাকে একটু হালকা করে ড্রাই রোস্ট করে নেব। ছোলার ডালটা ড্রাই রোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে মিনিট 5 মতন ভিজিয়ে রেখে দেব। দিয়ে দেবো এর মধ্যে এই ভেজানো ছোলার ডালটা, দিয়ে এটাকে আমি বেটে নেব। এইদিকে দেখো আমি ইডলিটাকে একটা একটা করে ইডলি বার করে নিচ্ছি। এই দেখো
পারফেক্ট।
জাস্ট সাইডটাকে পারফেক্ট ইডলিগুলো হয়েছে। আর কতটা ফ্লাফি, কতটা সফট দেখো, তুলতুল করছে নরম। এবার আমি সাম্বারটা রেডি করে নিই। তো সাম্বারটা আমার দেখো নারকোলের এটা বাটা হয়ে গেছে, ছোলার ডাল, নারকোল আর কাঁচা লঙ্কা আর আদা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি সাঁতলে নেব। তার জন্য আমি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এটার মধ্যে অল্প একটু তেল, দুটো শুকনো লঙ্কা, সর্ষে ফোড়নে দিয়ে দেব কারি পাতা, দিলাম অল্প একটুখানি বিউলির ডাল। ব্যাস ফোড়নটা ভাজা হয়ে গেল।
যখন ওই চিরবির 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 করবে, চিরবির চিরবির ধুম ধাড়াক্কা, তখন এটা বন্ধ করে এর মধ্যে ঢেলে সাঁতলে নেব। ব্যাস রেডি হয়ে গেল ইডলি সাম্বার অ্যান্ড চাটনি। তো ইডলি আমাদের রেডি হয়ে গেছে। এবার হবে কিন্তু মেন পরীক্ষা, টেস্টিং এর পালা। তো ফার্স্টে মেয়েকে আর মুখার্জি বাবুকে দিয়ে দিই, আর তারপরে বাবু তুমি কাশিমণিকে আর মামকে দিয়ে আসবে। হ্যাঁ, দিদি মেজদি ভাই ওদেরকেও সবাই দিয়ে চলে আসবো, আর মেয়েকে আর মুখার্জি বাবুকে আগে দিয়ে দিই। বাবাই খেয়ে দেখো, পারফেক্ট। ইডলিটা এবার দেখো পুরো নরম একদম,
একদম তোমার দোকানের মতো হয়েছে,
হ্যাঁ ভাল লাগছে,
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, খাও, এনজয়। এবার নেক্সট প্লেট চলে যাচ্ছে মুখার্জি বাবুর কাছে। ও মুখার্জি দা, টিভি দেখতে ব্যস্ত। কি সিনেমা দেখছো?
চিড়িয়া উড়, চিড়িয়া উড়।
চিড়িয়াগুড়? চিড়িয়া উড়। এবার টেস্টের পালা তো তোমার, তুমি খেয়ে দেখো।
না, আগে ডাঁটাটা খাই, সিজনের প্রথম ডাঁটা।
হ্যাঁ ডাটা আনোই নি।
দারুণ।
ভাল লাগছে? ডিনারটা ভালোই হলো।
ইডলিগুলো সফট হয়েছে, দোকানে খেলে না একটু ঠান্ডা হয়ে গেলে ডেলা হয়ে যায় পুরো।
না মেয়েও বলছে দোকানে যেগুলো গলায় লাগে খেলে।
দারুণ।
এবার মেয়ে চললো দিদির আর মেজদি ভাইয়ের প্লেট নিয়ে। যা দিয়ে এসো, আর সবাইকে জিজ্ঞাসা করবে কেমন হয়েছে। হয়ে গেল মোটামুটি সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এবার ফিনিশিং টাচ আমার এই যে চারখানা রয়েছে, আর অল্প একটুখানি ব্যাটার রয়েছে, সেটা আর বানিয়ে নেবো, দিয়ে কমপ্লিট। তো স্টার্ট করে দিচ্ছি, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমি বসে পড়লাম খেতে। আর ইডলিটা সফটটা হয়েছে দেখো, তুলতুল করছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি বিশাল ভালোবাসি সাউথ ইন্ডিয়ান। আমি, সুমিত, তোজো তিনজনেই।
আমার সাউথ ইন্ডিয়াতে জন্ম।
দারুণ হয়েছে গো। আমি তোমাদেরকে একটা কথা বলবো, অবশ্যই কিন্তু যেভাবে আমি ইনস্ট্যান্ট ইডলিটা বানালাম তোমরা বানিও। আর সত্যি কথা বলবো, এটা যদি একবার বাড়িতে বানিয়েছো আর কেনা ইডলি ভালো লাগবে না, এইরকম ইডলি কিন্তু এবার খেতে চাইবে, এতটা ভালো হয়েছে। তো অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে যে কেমন লাগলো তোমাদের।
কতক্ষণ লাগলো তোমার টোটাল?
টোটাল কতক্ষণ? আমি তো 9টার সময় স্টার্ট করেছি, এখন কটা বাজছে?
এখন কটা বাজে?
10:15, সবার খাওয়া কমপ্লিট হয়ে গেল,
বাহ, মানে উইদিন 45 মিনিটস।
সবার খাওয়া কমপ্লিট। যাই হোক, ভিডিও কেমন লাগলো আমাকে, হ্যাঁ ও তো চলে আসবে, ভিডিও কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও।
আর একজনকে দেখো।
আর তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন কিছু একটা রেসিপি নিয়ে। তাহলে আজকের মতন টাটা, বাবাই টাটা করে দাও।
Good night everybody.